আজকের ভিডিওটা একদম দুপুরে রান্নাবান্নার থেকেই শুরু করলাম। আজকে এটা হলো শুক্রবার দিনের ভিডিও। তো শুক্রবার দিন আমার হলো সম্পূর্ণ নিরামিষ রান্নাবান্না আর হলো টকবিহীন রান্নাবান্না। রান্নাতে কোনো রকম কোনো টমেটো ব্যবহার না করে শুক্রবার দিনের রান্নাটা আমার করতে হয়, না হলে কিন্তু টমেটো ছাড়া আমি রান্না করতেই পারি না বললেই মন্দ না। আমি একদম টমেটো ছাড়া রান্না করতে আমার খুব মাথায় বাড়ি পড়ে। আমার সব রান্নাতে কিন্তু আমি টমেটোটা ইউজ করি, কিন্তু এই শুক্রবার দিন আমি শুধু টক ছাড়া রান্না করি, কেননা আমি সন্তোষী মায়ের পুজো করি তার জন্য। তো hello everyone, good morning. Flavour of life চ্যানেলের আরেকটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগত। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করলাম। তো দেখতেই পেলে ছোলার ডাল রান্না করব। ছোলার ডালটা সিটি মারতে বসিয়ে তারপরে আমি বসে পড়লাম সবজি কাটতে। আর আজকে দেখো এতটাই কাপড় ধুয়েছি, একদম হাত পুরো সাদা হয়ে গেছে কাপড় ধোয়ার ইয়েতে। আর এখানে সয়াবিনটা ভিজিয়ে রেখেছিলাম, এই ভি পিওর সয়া চাংস। এই সয়াবিনটা না খেতে অনেকটা টেস্ট লাগে। আর এই সয়াবিনটার সাথে একটা মশলা প্যাকেটও দিয়ে দেয়। এই মশলাটা দিয়েই তরকারিটা রান্না করতে হয়। হয়তো পেঁয়াজ রসুন দিয়ে রান্না করলে এই মশলাটা দিয়ে হয়তো আরও বেশি ভালো লাগবে, কিন্তু আমি যতদিনই করেছি এখন অবধি নিরামিষেই করেছি। আর বেশিরভাগই সয়াবিনটা আমি নিরামিষেই করে খাওয়া হয়, ওই কিছু সবজি দিয়ে, হয় কোয়াশ দিয়ে না হয় পেঁপে দিয়ে। শুধু সয়াবিন আলু তরকারিটা আমার বাড়িতে কমই হয়, কেননা আমি আলুটা তরকারিতে একদমই কম ব্যবহার করি। আর হলো যদি শুধু সয়াবিন আলু তরকারি করতে হয় তবে তো আলুটাকে একটু বেশি করে দিতে হবে, তাই আমি করি না। কত কিছু তরকারি আছে এরকম যে পাঁপড় তরকারি, সয়াবিন তরকারি আমার করাই হয় না, আলুটা কম ব্যবহার করি বলে। তো ওইদিকে কেটে ধুয়ে ডালটা সিটি মারতে মারতে আমার কাটা ধোয়া সব কিছু রেডি হয়ে গেছে। তারপরে এসে পড়লাম চুলায়, এসে আগে ডালটাকে সোমবার দিয়ে নিলাম। নামে হলো ছোলার ডাল, কিন্তু একদম পাতলা করে মসুরের ডালের মতন করেছি, কেননা অনেকটা গরম পড়েছে, অনেকটা গরম, মানে এতটাই গরম পড়েছে যে একদম সিম্পল খাওয়া দাওয়া করাটাই মনে হয় একটু ভালো হয়। একদম পাতলা ডাল, ডালের সাথে কিছু একটা ভাজা। আমার বর তো সবসময় বলে একদম সিম্পল করো, ডালের সাথে কিছু একটা ভাজা করো, লেবু দিয়ে খাবো। তো আজ যেহেতু শুক্রবার, আজকে তো লেবু টেবু খাওয়া যাবে না, তো তাই চানার ডালটাকে একদম পাতলা করে করেছি মসুর ডালের মতন, ভাত দিয়ে খাওয়ার মতো।
তারপরে চলে এলাম সয়াবিনটা রান্না করতে। তো সয়াবিনটা প্রথমে ভেজে নিচ্ছি। আজকের রান্নাতে কিন্তু সর্ষের তেলও ব্যবহার করব না, শুক্রবার বলে আজকে সাদা তেল দিয়েই রান্নাটা করব। না হলে কিন্তু আমি সাদা তেল দিয়ে রান্নাটা খুব কমই করি, আমি রান্না সর্ষের তেল দিয়েই করি। আর তো আজকে সাদা তেল দিয়ে রান্না করছি কেননা আজকে শুক্রবার তাই। আর যারা যারা সন্তোষী মায়ের পুজো করো, সন্তোষী মাকে মানো, তারা সবাই জানবে এই জিনিসটা যে সন্তোষী মায়ের পুজোতে সন্তোষী মায়ের পুজোর দিন সর্ষের তেল খেতে নেই বা কোনো রকম কোনো টক জাতীয় খাবার খেতে নেই। তো যাই হোক, রান্না হয়ে গেছে সয়াবিন, কুয়াশ আলু সয়াবিন দিয়ে তরকারি। টমেটো ছাড়া তরকারিটাকে দেখতে কত ফ্যাকাশে লাগছে, কেননা কাঁচা লঙ্কারই তরকারি, আমি কোনো লঙ্কার গুঁড়োও ব্যবহার করিনি, তাই তরকারিটা দেখতে একদমই ভালো হয়নি, কিন্তু খেতে ভালোই হয়েছিল। কেননা আমি তো খাওয়ার পর ভয়েস দিচ্ছি, তাই বললাম যে খেতে ভালোই হয়েছিল। আর ছিল ভেন্ডি ভাজা, ভেন্ডি আলু ভাজা। তো এমনিতে সবসময় ভেন্ডি ভাজা আমি পেঁয়াজ দিয়ে করি, আর যেহেতু শুক্রবার তাই পেঁয়াজ তো দিতে পারবো না, তাই কালো জিরা ফোড়ন দিয়েই কিন্তু ভেন্ডি আর আলু একটু ভেজে নিচ্ছি। আগে আলুটাকে ভাপিয়ে তারপর আলুটাকে একটু লাল করে ভেজে নিলাম, তারপর ভেন্ডিগুলো দিয়ে দিলাম, একটু হলুদ নুন দিয়ে ভেন্ডিগুলো ভেজে নেব। বাস এটাই ছিল আজকের দুপুরের আমাদের রান্না বান্না। একদম এই শর্টকাট ডাল ভাজা আর একটা তরকারি, এই ছিল রান্নাবান্না। দুপুরে খাওয়া দাওয়ার পর আজকে আবার যাব, বিকালে একটা মিটিং আছে। আর যেহেতু পুজো এসে পড়েছে, আর পুজো আসা মানেই হলো আমাদের কাজের চাপটা অনেকটা বেড়ে যায়। পুজো যখন আসে, পুজোর আসার আগে আমরা বাড়িঘর পরিষ্কার করা, ঘর দুয়ার ঝাড়া মোছা, ধোয়া, কাপড় ধোয়া, অনেক কিছু থাকে বাড়িতে, এইসব তো করতেই হয়। তারপর তো রান্নাবান্না আছেই, তারপর আবার পুজোর জন্য আমাদের পুজোর কালেকশন থেকে শুরু করে একদম দশমীর ভাসান অবধি কিন্তু আমাদের অনেকটা কাজ থাকে পুজো নিয়ে। তো কালেকশনে আজকে যাওয়া হবে না, আজকে যাওয়া হবে আমরা আরেকটা অন্য জায়গার মিটিংয়ে। যেহেতু আমাদের একটা সংঘ আছে, নবজাগরণ সংঘ, আমরা নবজাগরণ সংঘের সাথে জড়িত আছি। তো ওই নবজাগরণ সংঘের আজকে একটা মিটিং আছে, ওখানে যাব। তো দুপুরের খাওয়া দাওয়া হয়ে গেল। খাওয়া দাওয়ার পর দেখো যে কাপড়গুলো ধুয়েছিলাম, অনেকটা রোদ আছেই কিন্তু, খাওয়া দাওয়ার পর একটুক্ষণ রেস্ট করে তারপর কাপড়গুলো তুলে যাচ্ছি, যেহেতু আমি চলে যাব। আর বড় ছেলে তো এখন ওই স্কুল থেকেই আসেনি, ও 4:30-এর সময় আসে, এসে ফ্রেশ ট্রেশ হয়ে খাবে। তো তাই কাপড়গুলো আমি তুলে যাচ্ছি, কাপড়গুলো সব তুলে রেখে তারপর রেডি হয়ে চলে যাব মিটিংয়ে।
এত গরম দিয়েছে না, মানে কি বলবো, বলার ভাষা নেই, এতটাই গরম দিয়েছে। গরম দিন এমনিতে আমার ভালো লাগে, কিন্তু গরম দিনে কোথাও যাওয়ার সময় যে রেডি হতে হয়, ওটাই কিন্তু একদম মাথায় বজ্র পড়ে, বজ্র, কোথায় বেরিয়ে যাওয়াটা। তো যাই হোক, ভিডিওটা সকাল থেকে না, আজকে দুপুরে রান্নাবান্নার থেকে ভিডিওটা স্টার্ট করেছিলাম, আর একবারও সামনে আসিনি। এখন রেডি হয়েছি, যাচ্ছি হলো গিয়ে আমাদের কি বলবো, আমরা একটা সংঘের সাথে জড়িত আছি, নবজাগরণ সংঘ। তো ওই সংঘের আজকে একটা মিটিং আছে, আমাদের নবজাগরণ সংঘের একটা মিটিং আছে। তো আমাদের নবজাগরণ সংঘের থেকে ছোটোখাটো কিছু কিছু অনুষ্ঠান করা হয়, যেমন মহালয়াটা করা হবে। তো ওই মহালয়াটার জন্য আজকে একটা মিটিং আছে। মহালয়া কীভাবে জায়গা টাগা কোথায় কী হবে টবে এসব ঠিক করার জন্য। তো এখন ওই মিটিংয়ে যাওয়ার জন্য রেডি হয়েছি। আর গরমে একদম অবস্থা খারাপ, কি বলবো। তো এটাই ভিডিওটা শুরু করেছিলাম, একটু এসে এখন কথা বললাম। এখন আবার যাই মিটিংয়ে। মিটিংয়ে যাওয়ার পর যদি দেখি ওখানে ক্লিপ নিতে পারি তো ঠিক আছে, না পারলে নেই, আবার বাড়িতে এসে দেখা হবে। তো সঙ্গে থাকো আর দেখতে থাকো ভিডিওটা। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে।
তো মিটিং থেকে চলে এসেছি। মিটিংয়ে গিয়ে আর কোনো রকম কোনো ভিডিও করা হয়নি। তো দেখো পাগলের মতো যাওয়ার সময় সুন্দর করে গিয়েছি, আর এখন ঘেমে নিয়ে একদম এসেছি স্নান করে মিটিং থেকে বাড়িতে। তো কি করবে, এতটাই প্রচণ্ড গরম পড়েছে, মানে বলার ভাষা নেই। তারপরে এসেই দেখো একটু কাপড়টা ছেড়ে একটু সময় ঠান্ডা হয়ে আমি আবার কাজে লেগে পড়লাম। ওই যে বললাম পুজো এসেছে, আর পুজোর আগে কিন্তু আমার অনেক কাজ, অনেকটা কাজ এসেছে। এই কাপড়গুলো সেলাই করতে হবে। তো ভাবলাম সব কাপড়গুলো আগে তো সব শাড়িগুলো থেকে ব্লাউজ পিসগুলো কেটে বার করতে হবে, আঁচলগুলো কেটে একটু সমান করতে হবে, তারপর গিয়ে সেলাইয়ের কথা আসবে। আঁচল সেলাই করব বা ব্লাউজ পিস কেটে ব্লাউজ বানাবো। তো প্রথমে সব শাড়িগুলোকে রেডি করে নেব, কেটে সমান করে শাড়িগুলোতে ফলস লাগাবো, তারপর গিয়ে ব্লাউজ শিলানোর পালা হবে। তো তাই বসে পড়লাম। এগুলোও তো করতে সময় লাগে, মেশিনে বসার পর বারবার উঠে উঠে কাজ করতে ভাল লাগে না, তাই সব কিছু রেডি টেডি করে মেশিনে বসা হবে। তো আজকে আর মেশিনে বসার সময় হবে না, কিন্তু সবগুলো কেটে কুটে রেডি করে রাখবো, কালকের থেকে মেশিনের সেলাই শুরু করব। তো এক এক করে সব শাড়িগুলোর আঁচলগুলো সমান করে কেটে নিচ্ছি। তো এখন যখন সামনের দিকে এসেছে পুজো, আর আমার এখন কিন্তু ভিডিওতে বেশিরভাগই এইসব টাইপের কাজগুলোই যাবে। ভিডিও করার এখন একদমই মানে ভিডিও যদি করেও রাখি, ভিডিও এডিট করে ভিডিওতে যেন ভয়েস দেওয়ার টাইমেই হয় না। এই সময়ের অভাবে কিন্তু দুদিন আমার ভিডিও দেওয়াই হয়নি। তো ভিডিও দেওয়াটাও যখন এখন আমাদের কাজ, আর এটাও করতেই হবে, সব কাজের মধ্যে এই কাজটাও করতেই হবে। তাই এখন এইসব দিয়েই আমার ভিডিওটা হবে। তো দেখো এক এক করে সব শাড়িগুলোর আঁচলগুলো সমান করে কেটে নিচ্ছি। তারপর আরও তো কাজ আছেই, মানে একা হাতে না অনেকটা কষ্ট হয়ে যায়। সবার বাড়িতে যে এখন আমার মনে হয় আর কি যে সবার বাড়িতে কিন্তু কমেও মেয়ে লোক কিন্তু দুজন লাগেই, হ্যাঁ লেডিস দুজন হলে খুব ভালো, মিলেমিশে কাজ করা যায়। আর একা হলে তখন খুব কষ্ট হয়ে যায়। সংসারের কাজ তো অনেক, কিন্তু আমাদের কাজটা কেউ দেখে না অবশ্য যে আমাদের অনেক কাজ আছে। সবাই ভাবে যে সারাদিন তো বাড়িতেই থাকে, আর বাড়িতে এত কী কাজ, বাড়িতে বসে কি কাজ, তোমরা তো বাড়িতে থাকো, আরামে থাকো, ফ্যানের নিচে থাকো, এরকম অনেক ধরনের কথা আমাদেরকে শুনতে হয়। তো দেখো এতগুলো শাড়িকে আমি এখন কেটে সমান করে কেটে টেটে তারপর আবার ভাঁজ করে রেখে দিলাম। আজকে আর সেলাই করতে বসবো না, যেহেতু রাত হয়ে যাচ্ছে, আবার তো অনেক কাজ আছে। আজকে যেহেতু অনেকটা কাপড় ধোয়া হয়েছিল, পর্দা টর্দাগুলো ধোয়া হয়েছিল, মানে পর্দাগুলো আজকে ধুইনি, গতকালকেরই ধোয়া, আর শুকায়নি, একটু একটু ভিজা ছিল, আর লাগানো হয়নি আমার পর্দাগুলো। কিন্তু যেদিন ধুই ওই দিনই লাগানো যায়, কেননা পর্দাগুলো এইভাবে লাগিয়ে রাখলেও তো শুকিয়ে যায়, কিন্তু আমার লাগানো হয়নি, তাই এখন পর্দাগুলো একটু লাগিয়ে নিচ্ছি। পর্দা না লাগালেও কিন্তু ঘরটা দেখতে খুব খারাপ লাগে, আর বাইরের থেকে সব কিছু দেখা যায় ভিতরে তুমি কি করছো না করছো, যেহেতু গ্লাসের জানলা তাই। তো পর্দাগুলো লাগিয়ে নিলাম, কাপড়গুলো কেটে টেটে তারপর পর্দাগুলো লাগিয়ে নিলাম। ঘরের বর হাল্লা করছিল পর্দা কেন লাগাচ্ছ না, একদিন বিনা পর্দাতে থেকেছে ঘরটা। তো পর্দাগুলো একটু লাগিয়ে নিলাম, সোফার কভার টভার ঢাকনি সব কিছু ধোয়া হয়ে গেছে।
তারপর চলে এলাম একটু চায়ের জোগাড় করতে, আর চা খাওয়ার জন্য এইভাবে চিড়ের চটপটি বানিয়ে নিলাম, এটা দিয়ে খাওয়া হবে সন্ধ্যের চা। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আজকের ভিডিওতে অনেক কিছু কাজকর্মই দেখিয়েছি, তো আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যদি কোনো নতুন বন্ধু এসে থাকো আমার চ্যানেলে, আমার ভিডিওর কোনো অংশ দেখে যদি তোমাদের ভালো লাগে, তবে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। টাটা।